রবিউল আউয়াল মাস একটি দামি মাস, কারণ এই মাসেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের বুকে তাশরিফ এনেছিলেন। প্রিয় দর্শক, রাত মহান মালিককে বলতে লাগলো, আল্লাহ আমি রাতের মধ্যে নবীজিকে দুনিয়ায় পাঠাইয়েন। দিন বলতে লাগলো, আল্লাহ আমি দিনের মধ্যে নবীজিকে দুনিয়ায় পাঠাইয়েন। আল্লাহ তো মহান পরিকল্পনাকারী। আল্লাহ রব্বুল আলামিন এমন একটি সময়কে বেছে নিলেন যেই সময়টা হলো সুবহে সাদিকের সময়, অর্থাৎ দিনের শুরু রাতের শেষ। আর এতে দিনও খুশি হয়ে গেল, রাতও খুশি হয়ে গেল। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসেই এই ধরনের বুকে তাশরিফ এনেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাস জুড়ে অনেক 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 আমল করতেন। আর আমরা নবীজির উম্মত হয়ে কেন এই মাসে আমল করতে পারবো না? তো আজকের ভিডিওতে আমি লা ইলাহা ইল্লাল্লাহর এমন একটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যদি আপনারা আসরের নামাজের পর এই আমলটি মাত্র তিনবার করতে পারেন, আল্লাহ আপনাদেরকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যারা চায় এই রবিউল আউয়াল মাস জুড়ে আমল করতে, তারা আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবে ইনশাআল্লাহ। তো চলুন কোনো কথা বাড়াইব না, সম্পূর্ণ বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। এই জীবনে তো গুনাহের কাজ কম করলাম না, এমন একটা সেকেন্ড খালি নাই যে গুনাহের কাজ করি নাই, অথচ একটি দিনও মহান মালিকের দরবারে দুই ফোঁটা চোখের পানি ফেলে বলতে পারলাম না, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। অথচ হজরত মুসা আলাইহিসসালামের জামানায় একটি পাথর কান্না করে মহান মালিকের দরবার থেকে ক্ষমা চেয়ে নিয়েছিল। মুসা আলাইহিসসালাম একদিন একটি খোলা ময়দান দিয়ে হাঁটছেন। এমন সময় তিনি দেখলেন একটি পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসছে। মুসা আলাইহিসসালাম সেই পাথরের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, ও পাথর, কেন তুমি কাঁদো? তোমার মনে কি কষ্ট? পাথরের মধ্য থেকে আওয়াজ আসলো, আমি শুনেছি আল্লাহ তাআলা বলেছেন মানুষ আর পাথরকে দিয়ে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবেন। ও নবী মুসা, আমার অনেক ভয় হয়, আপনি একটু মহান মালিকের দরবারে বইলেন তো, যাতে আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। মুসা আলাইহিসসালাম মহান মালিকের দরবারে গিয়ে বললেন, আল্লাহ, ওই পাথর জাহান্নামের আগুনের ভয়ে কান্না করতেছে, আপনি তাকে ক্ষমা করে দিয়েন। আল্লাহ সাথে সাথে বললেন, ও মুসা, তুমি যাওয়ার সময় তাকে বইলা যাইও যে আমি তাকে ক্ষমা করে দিয়েছি।
মুসা আলাইহিসসালাম চলে যাচ্ছেন সেই পাথরের কাছ দিয়ে। হঠাৎ করে সেই পাথরের নিকট গিয়ে বলল, ও পাথর, তোমার জন্য বড়ই সুসংবাদ, তোমাকে আল্লাহ তাআলা সুসংবাদ জানিয়েছেন, তোমার কান্না আল্লাহ পছন্দ করেছেন, তাই আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিয়েছেন। মুসা আলাইহিসসালাম চলে গেলেন। কিছুদিন পর তিনি আবার যখন তুর পাহাড়ে কথা বলতে যাচ্ছেন, এমন সময় তিনি দেখলেন সেই পাথরের মধ্য থেকে আরও জোরে জোরে কান্নার আওয়াজ আসছে। তখন তিনি গিয়ে ওই পাথরকে জিজ্ঞেস করলেন, ও পাথর, কেন তুমি আবার কান্না করো? কিছুদিন পূর্বেই তো আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সুসংবাদ জানিয়েছেন, এখন আবার কেন তুমি কান্না করো? তখন পাথর বলল, ও নবী মুসা, আমার বুঝতে বাকি নেই যে আল্লাহ রব্বুল আলামিন চোখের পানিকে অনেক পছন্দ করেন, আর আল্লাহ যেই জিনিসটাকে পছন্দ করেন সেই জিনিসটা বেশি বেশি করা আমার প্রতি দায়িত্ব ও কর্তব্য। আর যেহেতু আল্লাহ রব্বুল আলামিন এই কাজটাকে পছন্দ করেছেন, তাই আমি কান্নার পরিমাণ আরও বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক দেখুন, একটি পাথর হয়ে মহান মালিকের দরবার থেকে কান্না করে ক্ষমা চেয়ে নিছে, অথচ আমরা মুসলিম মানুষ জাতি হয়েও মহান মালিকের দরবার থেকে কান্না করে ক্ষমা চেয়ে নিতে পারি না। কতটা কপাল পোড়া আমরা। হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার দরবারে বললেন, ও আল্লাহ, আপনি আমাকে এমন একটি বাক্য শিখিয়ে দেন যেই বাক্য দিয়ে যেন আমি আপনাকে ডাকতে পারি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট একটি দামি বাক্য, আর আপনি আমাকে এত ছোট্ট একটি বাক্য বললেন। আল্লাহ বলেন, ও মুসা, তুমি এই বাক্যটাকে ছোট মনে করিও না, এই বাক্যের দাম অনেক বেশি। তুমি যদি এই বাক্যটাকে এক পালায় রেখে সারা পৃথিবীর সমস্ত শস্য সম্পদ সকল কিছু আরেক পালায় রেখে ওজন দাও, তারপরেও এই বাক্যের ওজন তার চেয়ে বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এতটাই দামি একটি কালিমা বাক্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে অবশ্যই জান্নাতি হবে। সুবহানাল্লাহ। হাশরের ময়দানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলবেন, ও বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর উপরই ঈমান এনেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথমে আসরের নামাজটুকু সুন্দরভাবে আদায় করতে হবে। তারপর আসরের নামাজ আদায় করিয়া ওই স্থানে বসিয়া তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পর তারপর তিনবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর একবার বলবেন সাইয়্যিদুল ইস্তিগফার, অর্থাৎ ওই সাইয়্যিদুল ইস্তিগফার যেই সাইয়্যিদুল ইস্তিগফার সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কোনো উম্মত যদি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার সন্ধ্যাবেলা যদি একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। সেই সাইয়্যিদুল ইস্তিগফার একবার মাত্র পাঠ করবেন, সেটা হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এইবার মহান মালিকের দরবারে এই রবিউল আউয়াল মাসের উসিলা দিয়ে ক্ষমা চাইবেন, আল্লাহ সকল গুনাহগুলোকে ক্ষমা করবেন। অবশ্যই তাওবার নিয়ত থাকতে হবে। দ্বিতীয়ত, মনের আশা পূরণের জন্য মহান মালিকের দরবারে ক্ষমা চাইবেন, আল্লাহ সকল মনের আশাগুলোকেও পূরণ করবেন। কারণ যার গুনাহগুলো ক্ষমা হয়ে যায় আল্লাহ তাকে উত্তম রিজিক দান করেন, মনের আশা পূরণ করে দেন এবং সকল বিপদ আপদ পেরেশানি থেকে আল্লাহ তাকে মুক্তি দেন। প্রিয় দর্শক, আসুন এই পবিত্র রবিউল আউয়াল মাস জুড়ে আমরা এই আমলটি বেশি বেশি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাস জুড়ে বেশি বেশি আমল করতেন। প্রিয় দর্শক, আসুন আমরা এই রবিউল আউয়াল মাস জুড়ে বেশি বেশি আমল করার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক।